আমার নাম সঞ্জয় দাস।
আচ্ছা, কি ঘটনাটা কি হয়েছে বলেন তো?
ঘটনা হচ্ছে এই ফেক টিকিট বিক্রি হচ্ছে এদিকে আপনার রাখাল হাট, তারপর আপনাকে কী বলে এটাকে লক্ষ্মীর হাট, এই সাইডটা খুব ফেক টিকিট বিক্রি হচ্ছে। তাতে আমাদের ব্যবসার খুব ক্ষতি হচ্ছে।
আচ্ছা
যে মানে যেটা মানে সরকারি টিকিট আর কি, dear lottery ticket, এটা বিক্রি কমে যাচ্ছে আমাদের।
আচ্ছা
আর এই টিকিটগুলো তো কোনো প্রাইস নেই, যেটা ফেক টিকিট আর কি, কোনো প্রাইস নেই, মানে মানে শুধু মানে মানে খালি কাগজ বিক্রি করে টাকা নিচ্ছে, মনে করতে হবে এটাকে।
আচ্ছা
আর আমাদের টিকিটে যেরকম 40% জিএসটি আছে, এরা কোনো জিএসটি দিচ্ছে না, সরকারকে সম্পূর্ণ ফাঁকি দিচ্ছে, ঠিক আছে, সম্পূর্ণ ফাঁকি দিয়ে ব্যবসা করছে।
আচ্ছা।
তার জন্য আমরা থানায় গেলাম আজকে যে এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হোক।
এর আগেও তো আপনারা লিখিত অভিযোগ করেছেন।
হ্যাঁ, দিয়েছিলাম, তখন বন্ধ হয়ে গিয়েছিলো, আবার নতুন করে শুরু হয়েছে।
আচ্ছা
মানে এরা ছাপাচ্ছে কোথার থেকে?
এরা ছাপাচ্ছে কোত্থেকে সেটা বলতে পারি না, কিন্তু এরা ছাপে কোত্থেকে বাইরে থেকেও তো নিয়ে, শিলিগুড়ি বা আপনার ইসলামপুর এইসব জায়গা থেকে মনে নিয়ে আসতেছে, এটা আমরা যেটা জানি
আচ্ছা, মানে ওই টিকিটের কি সিস্টেম কি রয়েছে ওই টিকিটের?
ওটা আমরা বলতে পারবো না, কিন্তু এটা বিক্রি হচ্ছে এটাই বলতে পারি আমরা।
ওই কেজি কেজি
ওটা কীরকম সিস্টেম যেটা আমরা বলতে পারছি না।
মানে আপনারা কি করে বুঝতেছেন যে এই টিকিট বিক্রি হচ্ছে এখন?
আমাদের কিছু লোক দেখেছে, আমাদের ওখানে লোক দিয়েছে, আমাদের কাছে টিকিট এনে দিচ্ছে যে এরকম বিক্রি হচ্ছে, আমাদের ইনফরমেশন আছে ব্যাপারটা, এই জন্যই আমরা কমপ্লেন করলাম।
আচ্ছা, মানে কবে ধরলেন কাউকে, কি হাতে নাতে ধরছেন এরকম?
আমরা একজনের নাম দেখেছি, আপনার হচ্ছে কী নাম, অমল রায়। অমল রায় বলে টিকিটটা সবাইকে দিচ্ছে, এটাই আমরা জানি, এটাই আমাকে বললো।
আচ্ছা, তার বাড়ি? তার বাড়ি
তার বাড়ি হচ্ছে লক্ষ্মীর হাট।
লক্ষ্মীরহাট।
এটা মানুষকে সর্বশান্ত করার একটা পরিকল্পনা, মানে এটাতে কোনো প্রাইজও নাই,
হ্যাঁ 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 অবশ্যই। না না, এটা প্রাইস পাবেই না লোক, এই সম্পূর্ণ কাগজ বলতে গেলে এটা।
এদের মানে পুরোপুরি জাল।
হ্যাঁ, পুরোপুরি জাল একদম।
এদের কোনো কি চাচ্ছেন এখন?
মানে
আমরা চাচ্ছি এটার বিরুদ্ধে ব্যবস্থা না হোক আর কি, এটা যেন টিকিটটা বন্ধ হয়ে যায়।
ঠিক আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।